এই ভিডিওটি থেকে বাচ্চারা এবং বড়রা দূরে থাকো। এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
হ্যালো বেবি, চলো না জঙ্গলে যায় না দেখা করি। আচ্ছা তোমার মা চলে এসেছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। এ শোনো না শোনো না, একটা পাপ্পি দাও না। বাড়িতে কি করছিলি রে?
Naughty America.
আমি চিড়ি কাটছিলাম। কিরে রাজীব, কিরে আমিনুল, কিরে কালা দিলে, কয়দিন পর তো রোজা, তোরা রোজা রাখবি না রে?
তুই আমার মনটাই খারাপ করে দিলি রে।
কত যে রোজা রাখস ওটা আমার জানা আছে। সুদ্ধা সামনে রোজা রমজান মাস, এখান থেকে না খাওয়ার অভ্যাস কর। দে।
আচ্ছা আমি নয় না খাওয়ার প্র্যাকটিস করছি, তুই খাস কেন?
যেদিন ফার্স্ট রোজা সেদিন আমার জ্বর আসছে। তুই তো জানিসই জ্বর আইলে মানুষ খাইতে পারে না, সেদিন আমার প্র্যাকটিস হবে।
হালাই বা নিজতি গো।
ওই তোরা কি রোজা রাখছিস নাকি? হ রোজা রাখছি। ভালাই হইছে, আজকে ওরা দুইজনে রোজা রাখছে, আজকে আমি একলাই খামো।